এখনো
থেকে
প্রথম লিস্টে কার নাম ছিল?
কনভেনার এখনো এখনো কনভেনার এখনো ডিসক্লোজ হয়নি, কমিটি এখনো তৈরি হয়নি, এখনো ফরমেশন
সভাপতি, পঞ্চায়েত সদস্য সদস্যগণ, পঞ্চায়েত সমিতির
আর
হয়নি, তো এখনো চলছে।
সদস্য সদস্যগণ এবং শাখা
ইলেকশন কমিটিতে লিস্টগুলো বেরিয়েছে ওগুলো
এখন এখন নয়, ওই লিস্টগুলো বিভিন্ন রকম লিস্ট বেরোচ্ছে, আমার কাছেও আসছে, কিন্তু এটা এখনো কমিটি এখনো অ্যানাউন্স হয়নি।
সংগঠনের বুথ স্তরের নেতৃত্বরা প্রত্যেকেই আপনারা উপস্থিত হয়েছেন। এবং আমাদের ঘাটাল লোকসভা কেন্দ্রের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী
চোদ্দ আর উনিশ দুটোই কেশপুর থেকে তোমাকে বড় লিড দিয়েছে, এবারে কেমন আশা করছো?
তবে এই ভিড় দেখে তো ডেফিনেটলি যে কোনো মানুষ আশাবাদী হবে।
সম্মানীয় সম্মানীয় দীপক অধিকারী আপনাদের সামনে কিছু কথা বলবেন সামনে লোকসভা নির্বাচনকে সামনে রেখে।
আমিও মানুষ, আমিও আশাবাদী এইবারেও আমরা লিডটা ভালো পাবো। তো এবারে দেখা যাক না, নির্বাচন আসছে, এখনো দু মাস বাকি আছে, সমস্ত প্রার্থী তাদের, সমস্ত দল তাদের সমস্ত কিছু দিয়ে নামবে।
আমি শুধু আপনাদের কাছে যেটা বলতে চাই যে আজকের এই কর্মী সভা থেকে আমাদের শপথ নিতে হবে, এই কেশপুরের মাটিতে সাম্প্রদায়িক শক্তির বিষবৃক্ষ ভারতীয় জনতা পার্টি কে উৎখাত করে এই ঘাটাল লোকসভা কেন্দ্রের অন্তর্গত কেশপুর বিধানসভা থেকে সর্বাধিক এক লক্ষেরও বেশি ভোটে
আমরা আমাদের দলের হয়ে নামছি। আমাদের সবচেয়ে বড় যদি বলবো যে আমাদের সবচেয়ে বড় কনফিডেন্ট হচ্ছে আমাদের সংগঠন, কেশপুরের সংগঠন যে খুব খুব স্ট্রং, এবং কেশপুরের মানুষ যে সব সময় দিদির পাশে থেকেছে, দলের পাশে থেকেছে, এবং আমি বিং এ ভূমিপুত্র, তো এখানে তো আমার পাশে তো থেকেইছে।
দেব, আমার একটা শেষ প্রশ্ন, প্রশ্নটা শেষ পর্যন্ত শুনবে তারপরে রিয়াক্ট।
আমাদের ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রার্থী দীপক অধিকারীকে জয়যুক্ত করে প্রমাণ করে দিতে হবে এই কেশপুরের মাটি দুর্জয় ঘাঁটি, তৃণমূল কংগ্রেসের শক্ত মাটি, এই মাটিতে বিচ্ছিন্নতাবাদী বিভেদকামী ভারতীয় জনতা পার্টির কোনো স্থান নেই, এটা আপনাদের প্রমাণ করে দিতে হবে।
যেটা হচ্ছে যে অরবিন্দ কেজরিওয়ালকে কালকে ইডি গ্রেপ্তার করেছে, এইটা আমার প্রশ্ন নয়, তার সম্পর্কে দল, তোমার দল বলে দিয়েছে, দলের সুপ্রিমো সেটা সম্পর্কে বলে দিয়েছে। দেবকেও ইডি ডেকেছিল, দেবকে দুবার ডাকা হয়েছিল, দেব একদম নিজে গিয়ে সেখানে হাজিরা দিয়ে এসছে।
আগামী পঁচিশে মে ভোট, সকাল সকাল ভোট কেন্দ্রে যাবেন, হাতের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন,
অরবিন্দ কেজরিওয়াল নবার ডাকা হয়েছিল সমন, তিনি মানে একবারও তিনি যাননি ইডি দপ্তরে। এই বিষয়টাকে কিভাবে দেখছো তুমি? তুমিও তো গেছিলে ইডির কাছে।
সি, আমার নাম অরবিন্দ কেজরিওয়াল নয়, ও কেন নবার যাননি সেটা আমি বলতে পারবো না।
এই আশা প্রত্যাশা কামনা করে আমি আমার কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আমি কেন দুবার ডেকেছি, দুবারই গেছি, কারণ আমি প্রথমেই বলেছিলাম তুমি চুরি করেছো কিনা সবচেয়ে আগে তুমি জানবে। তো আমার কোথাও মনে পড়ছে না জ্ঞানে বা অজ্ঞানে কি আমি কারোর কাছে এক টাকাও নিয়ে নিজের ব্যাংকে নিয়েছি বা কারোর কাছ থেকে টাকা চুরি করেছি।
যারা বাইরে আছেন তাদের অনুরোধ করব আপনারা ভেতরে ঢুকুন।
এবং যখনই ডেকেছি তখনই গেছি, হাসি মুখে গেছি, হাসি মুখে গেছি, এসছি আর কি।
এখানে সিট যদি কম থাকে তাহলে আপনারা আমাদের ব্যালকনিতে অনেক সিট আছে, এখানে উঠে পড়বেন।
আমার আমাকে অনেক অনেকজন বলেছে তুমি চিঠি পাঠিয়ে দাও, না যেতে আরেকটা ডেট নিয়ে নাও। কেন পালাবো, কোথায় পালাবো?
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের ঘাটাল সাংগঠনিক জেলার চেয়ারম্যান সম্মানীয় প্রবাদ প্রতিম জননেতা সম্মানীয় রাধাকান্ত মাইতি মহোদয়।
আজকে ইডি সিবিআই এর মতন এমন একটা তদন্তকারী, সেখান থেকে তুমি পালাতে পারবে না, দেশে থাকতে তো তুমি পালাতে পারবে না। আর আমি আমি তো আগে জানি কি আমি কি, তো আমার সেই ভয়টা কোনোদিনও ছিল না, বা এখনো নেই, বা আগামী দিনেও থাকবে না। আমি যতটা পেরেছি রাজনীতিতে সৎভাবে কাজ করার চেষ্টা করেছি, মানুষের পাশে থাকার চেষ্টা করেছি, এবং আমি রাজনীতি ছেড়ে দিয়েছিলাম।
বন্দে মাতরম। আজকের এই
ফেরত আসার একটাই কারণ ছিল কি, দিদি বলেছে ঘাটাল মাস্টার প্ল্যানটা করে দেবে, যেই দাবিটা আমি রেখেছিলাম দিদির কাছে।
আমাদের প্রিয় প্রার্থী দীপক অধিকারী
এবারে মানুষ জানে, নাহলে এই মানুষ আসতো না।
জনসংযোগ যাত্রা শেষে আমরা আজকে কর্মী সভার আয়োজন করেছিল আমাদের সভাপতি সঞ্জুত পাঁজা মহাশয়।
বা যেখানে যেখানে আজকে সকাল থেকে যারা যারা আমার সঙ্গে ছিলেন, বা তিন চার দিন ধরে তো আমরা ঘাটালেই ঘুরছি এদিক ওদিক করে অন্যান্য বিধানসভায়, যেখানেই যাচ্ছি সেখানেই মানুষের ভিড়, মানুষের একটা ঢুল নেমেছে, একটা মানুষ যেভাবে, আমার তো মনে হয় দু হাজার উনিশের থেকে বেশি রেসপন্স আমরা এইবারে পাচ্ছি।
তাই আমরা উপস্থিত আছেন আপনাদের
দু হাজার উনিশে দু হাজার চব্বিশের মধ্যে আমার মনে হয় এইবারে দু হাজার চব্বিশে একটু বেশি ভালো রেসপন্স পাচ্ছি।
প্রথম ভূমিপুত্র মোহাম্মদ রফিক আছেন, আমাদের সৌরভ যুব নেতা আছে, গৌতম আছে, ইমরান শ্যামল আচার্য আছে, আমাদের বহুদিনের
তো আমার মনে হয় মানুষের আমার প্রতি বিশ্বাস বেড়েছে, ভরসা বেড়েছে এবং সম্মানও বেড়েছে কোথাও যেন। তো আমি এখানেই আছি, কোথায় যাচ্ছি?
হ্যাটট্রিক হবে?
ভাই, একটা জিনিস বলছি, সুকান্ত মজুমদার বলেছেন দেব সৎসঙ্গে স্বর্গবাস হতো, অসৎসঙ্গে স্বর্গবাস, যদি সৎসঙ্গে থাকতো হয়তো স্বর্গবাস না হলেও নরকবাসটা হতো না।
পরিচিত আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের মাস্টারমশাই আছে, আছেন বিকাশ বাবু সহ মতিন আছে, আমাদের
সুকান্ত মজুমদারের মন্তব্য।
সুকান্ত আমার খুব কাছের মানুষ, মানে আমার নিজের দাদারই মতো, মানে আমি ঝগড়াও করতে পারি সুকান্ত দার সাথে, এমন কিছু না।
উত্তম ত্রিপাঠী আছে, আছে অন্যান্য উপস্থিত সদস্য।
এবারে